এইচএসসি দুই হাজার পঁচিশে সিলেট বোর্ড থেকে যারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছিল, তারা কিভাবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি দেখবে? সিলেট বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখার জন্য সিলেট বোর্ড লিখে সার্চ দেবে। সার্চ দিলে এখানে সিলেট বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটটি চলে আসবে এবং এখানে ক্লিক করবে। ওয়েবসাইটটি ক্লিক করলে ওয়েবসাইটটি ওপেন হবে এবং একেবারে নিচের দিকে চলে যাবে। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে উঠবে লেটেস্ট নোটিশের নিচে এখানে একটা লেখা উঠবে। যদি এটা স্ক্রল করে, সেক্ষেত্রে আরো নিচের দিকে আসবে এবং এখান থেকে দেখতে পারবে এইচএসসি কর্নার রয়েছে। এইচএসসি কর্নার উপর ক্লিক করবে। এইচএসসি কর্নার উপর ক্লিক করে তোমরা হচ্ছে আবারও নিচের দিকে আসবে এবং এখানে দেখতে পারবে এইচএসসি দুই হাজার পঁচিশের পূর্ণ নিরীক্ষণের ফলাফল এইচএসসি কর্নারে আসার পর। তো এটার উপর ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের যে পুনর্নিরীক্ষণের ফলাফলের পিডিএফ, সে পিডিএফটি ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছ, নিচের দিকে আসলে এখানে ওপেন করতে বলা হচ্ছে। তো ওপেন করলে যে ফলাফল রয়েছে, সেই ফলাফলের পিডিএফটা এখানে ওপেন হবে। এভাবে হচ্ছে তোমরা সিলেট বোর্ডের এইচএসসি দুই হাজার পঁচিশে বোর্ড চ্যালেঞ্জের যে রেজাল্টটি রয়েছে, সেই রেজাল্টটি দেখে নিতে পারো। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।